কান্ডারি হুশিয়ার কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছড়িয়ে আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তেমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে এই বঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথেই দিতে হবে অধিকার অসহায় জাতি মরিচ ডুবিয়া জানে না আজ দেখিব তোমার মাতৃ না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি সংকট ভিড় যাত্রীরা গুরু গর্জায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলি বেকি পথ ত্যাজে বেকে পথ মাছ করে হানাহানি তবু চলো টানে নিয়ে যে মহাভার কান্ডারি তব সমুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাক ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে আছে হায় ভারতের দিবাকর উদ্বিষে রবি আমাদেরই খুনেই রাগিয়া পুনর্বার গেয়ে গেল মঞ্চে যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতিরে করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার